আসসালামু আলাইকুম। আপনারা যারা ক্যান্টন ফেয়ারে অংশ নিতে চান, তাদের জন্য ক্যান্টন ফেয়ারে কিভাবে রেজিস্ট্রেশন করবেন, ক্যান্টন ফেয়ারে কোন ফেজে কি আছে, কিভাবে সর্বোচ্চ ফলাফল পেতে পারেন, কিভাবে খুব দ্রুত আপনার কাঙ্ক্ষিত স্টলটা ভিজিট করতে পারেন, অর্থাৎ Canton fair buyer guide and প্রিপারেশনের একটি অনলাইন ট্রেনিং আগামী 19 ফেব্রুয়ারি হুজাইফা এন্টারপ্রাইজে অনুষ্ঠিত হবে। যে যেখান থেকে অংশ নিতে চান, মাত্র 499 টাকা। কোর্সটির মূল্য প্রায় 10,000 টাকা। আমরা সব ধরনের সুযোগ দিয়ে 499 টাকায় আপনারা রেজিস্ট্রেশন করে কোর্সটি করতে পারবেন। কোর্সটি হবে আগামী 19 ফেব্রুয়ারি সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত। এই কোর্সে অংশ নেওয়ার জন্য সরাসরি অফিসে এসে রেজিস্ট্রেশন করতে পারেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে। আপনারা যারা আমেরিকা থেকে ক্যান্টন ফেয়ারে অংশ নেবেন, তারাও এই কোর্স করতে পারেন। যারা দুবাই থেকে অংশ নেবেন, তারাও করতে পারেন। যারা ইংল্যান্ড, অর্থাৎ পৃথিবীর যে কোনো দেশে আপনি থাকেন, আপনি ক্যান্টন ফেয়ারে অংশ নিতে চাচ্ছেন, তাহলে আপনাকে এই ট্রেনিংয়ে অংশ নিতে হবে। এই ট্রেনিংটি করার জন্য সরাসরি অফিসে এসে রেজিস্ট্রেশন করতে পারেন অথবা আমাদের মোবাইল নাম্বার 01407028111, 01407028112, 01618450580, এই তিনটি নাম্বারের হোয়াটসঅ্যাপ অথবা কলে আপনারা কল দিবেন। আচ্ছা, এখন প্রশ্ন হলো, এটি অফলাইন ট্রেনিং না অনলাইন ট্রেনিং? ট্রেনিংটি অনলাইন ট্রেনিং এবং পৃথিবীর আপনি আপনার অফিসে বসে করতে পারবেন, আপনি আপনার বাসায় বসে করতে পারবেন, পৃথিবীর যে কোনো স্থান থেকে অংশ নিতে পারবেন। কিসের মাধ্যমে হবে? এটি জুম মিটিংয়ের মাধ্যমে হবে। সুতরাং যারা রেজিস্ট্রেশন করবেন তাদেরকে আমরা লিঙ্ক দিয়ে দিব, এই লিঙ্কে ক্লিক করে জয়েন করতে পারবেন। এবং যদি কেউ রেজিস্ট্রেশন করার পরে নির্দিষ্ট সময়ে এই সেশনে অংশ নিতে না পারেন, এইটা আবার রেকর্ডেড থাকবে, আপনি সেই রেকর্ড দেখে ক্লাসগুলো করে নিতে পারবেন। তো সুতরাং প্রায় 10,000 টাকা মূল্যমানের কোর্স মাত্র 499 টাকায় আমরা দিচ্ছি। আজ এই মুহূর্তে এখন যেখানেই আছেন আপনি রেজিস্ট্রেশন কমপ্লিট করে নেন। এইটা হয়তো আপনাকে অনেক ধরনের ঝামেলা থেকে বাঁচিয়ে দিবে। এবং সেই ঝামেলা আমরা ওই যে পড়তাম যে prevention is better than cure, অর্থাৎ অসুস্থ হওয়ার পরে সেটা থেকে আরোগ্য লাভ করার চাইতে আমি যদি অসুস্থ না হওয়ার ব্যবস্থা করতে পারি, এটা ভালো। তো আমরা চাই নাই যে অনেকেই সমস্যায় পড়ি, ঝামেলায় পড়ে তারপরে ঝামেলা থেকে মুক্ত হই এবং বেশ টাকাও খরচ হয়, সময় যায়, নিজের প্রতি নিজের বিরক্তি তৈরি হয়। টাকা সময় সাশ্রয় করে নিজেকে আপগ্রেড করার জন্য আজ এই মুহূর্তে এখন এই ক্যান্টন ফেয়ারের বায়ার গাইড অ্যান্ড প্রিপারেশন কোর্সটিতে অংশ নিন। ফি মাত্র 4999 টাকা। ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেন এবং ভিডিওর কোন বিষয়টি ভালো লেগেছে কমেন্ট করুন। আপনার সঙ্গে ইনশাল্লাহ দেখা হবে ক্যান্টন ফেয়ারে।